19শে মার্চ 2025, এখন বিকাল 4:45টার মতো বাজে। তো 2 দিন পরে আমি আজকে আবার ঘেরে আসলাম। ঢাকা গেছিলাম একটু বিশেষ কাজে। যাই হোক, আজকের ভিডিওটা মূলত আমার এক সাবস্ক্রাইবার, এক ভাই জানতে চাইছে যে আমি খাবারের পাত্র হিসেবে কি ব্যবহার করি এবং কীরকম করে ব্যবহার করি। তো এই হয়েছে আমরা ড্রাম অনেকেই এই যে কাটা ড্রাম, কাটা ড্রাম বলতে ওই যে একটা ড্রাম ওইভাবে দুইটা ভাগ করে ফেলায়, কিন্তু আমরা এই ড্রামগুলো এরকম ফাইরে দিছি। তো একটা ড্রাম দিয়ে দুইটা পাত্র বানাইছি। এই যে এই ড্রামটা আমি মানে এমনিতে খোলাই রাখতে চেষ্টা করছিলাম যে খোলা রাখলে কোনো সমস্যা হয় কি না, তাইলে একটু উঠাইতে টুঠাইতে সুবিধা হইতো। কিন্তু পরে দেখি যে আমি যদি এইরকম কোনো মানে আটকাই না দিই তাইলে ওরা আর কি লাড়াচাড়া দিয়ে ফালাই দেওয়ার একটা চেষ্টা করে। তো এই জন্য আমরা এইটারে এই এই ড্রামটারে এই যে এই পাশে একটা কাঠ দিছি, এই যে এইখানে একটা চেরা দেখা যাইতেছে, এই চেরার সাথে এইরকম লোয়া দিয়ে ধরাই দিছি। এই যে লোয়া মারা আছে, অল্প কয়েকটা লোয়া মারা আছে, এগুলো ধরাই দেওয়া আছে। এর ফলে এখন আর লাড়াচাড়া করে না, এখন ঠিকই থাকে। তবে আমার হিসাবে পাত্র এটা ঠিক আছে একদিকে, কেন আমি প্রথম যখন শুরু করছি প্রথমেই আসলে একসাথে বেশি খরচ করতে চাই নাই, যে কীরকম না কীরকম করব, পরে আবার যদি চেঞ্জ করা লাগে, এই জন্য এই পদ্ধতি নিছি যাতে একটু অল্প খরচে পারা যায়। তা আমি এরপরে চিন্তা করছি আমি মানে বানাবো, মানে চারি বানাবো না আর কি, সহজ করবো জানি ড্রাম আমরা উঠেই ধুয়ে ফেলতে পারি। এই জন্য এরপরে এই ব্যাচ গেলে তারপরে আমরা এইখানে এই যে মোটামুটি 2.5 ফুটের একটু বেশি, এখন এগুলো 2.5 ফুট জায়গা আছে, 2.5 ফুটের একটু বেশি জায়গা নিয়ে দুই পাশেই ইট গাঁথে দেবো, এইরকম এই ইট গাঁথে দেবো। আর এই ইট গাঁথে দিয়ে একটা বাউন্ডারির মতো থাকবে, এইটা ড্রামটা ভিতরেই থাকবে, জানি আমি ড্রাম যে কোনো সময় উঠেই ফেলাইতে পারি, আবার ওরাও জানি লাড়াচাড়া না করতে পারে। অনেক সময় হয় কি, এই যে খড় যে দেই, খড়টা ওরা ওই যে মুখ দিয়ে ঠেলা দেয়, ঠেলা দিলে এইখানে কিছু পড়ে, তো ওই ইটটা দিলে বাউন্ডারি দিলে আর এইটা পড়বে না। আর আমাদের মশারি টানাই তো, মশারি টানাই তো সুবিধা হইবে, মশারিটা বাইরে দেওয়ালের এই পাশে থাকলো। তো এইটা আমরা পরে করব, আপাতত এইটাই এইভাবেই চলতে আছে। এতে সুবিধা আছে, আমরা পরিষ্কার করতে পারি, খোলামেলা আছে, আর একটু খরচও কম, অনেক খরচ কম। এই ড্রাম এক একটা ড্রাম নিচে কত 1600 করে নিছে না, যে 1600 মনে হয় নিছে, তো 1600 টাকায় দুইটা হয়ে গেছে। এই জন্য আর কি প্রাথমিকভাবে এইভাবেই চলতে আছে।
অসুবিধা কিছু দেখতেছি না। আর এগুলো মোটামুটি টেকসইও, আমি ভালো মানের ড্রামই নিছি। তো এই হচ্ছে মানে এইভাবে চলতে আছে। তবে এই যে আমাদের এদিকের যারা একটু পুরান খামারি আছে, এদের একটু অবজেকশন আছে। এরা বলছে যে ভাই গরুরে যদি এইভাবে নিচে খাবার খায় তাইলে ওরা ওই যে ঘাড় সবসময় নিচে দিয়ে থাকে, তো বাজারে বেচতে গেলে দেখা যাবে ঘাড় নিচে থাকবে, উপরে থাকবে না। তো এই জন্য নাকি মানুষের চোখে একটু কম পড়বে। তো ওনারা আবার এই যে ডাইনিং টেবিল দেওয়ার কথা বলতে আছে। যদি আমি ডাইনিং টেবিল দেবো না, এইভাবেই থাকবে, এই মানে শুধু দুই পাশে দেওয়াল করে দেবো, কোনো আলাদা পার্টিশন করবো না, যাতে যে কোনো সময় আমি ড্রাম উঠেই ফেলতে পারি, পরিষ্কার করতে পারি, ভিতরে এই যে খড়গুলো পড়ে এই খড়গুলো উঠাই দিতে পারি। তো এই আর কি, এইভাবে চলতেছে। ধন্যবাদ।